সংবিধান সংশোধনের নামে রাজ্যের বিরোধী দলগুলো নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করতে চাইছে বলে বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন রাজ্য বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য। এছাড়া শনিবার সংবিধান গৌরব দিবসের সমাপ্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন তিনি। কিন্তু বর্তমানে সংবিধান হাতে নিয়ে যারা সংবিধান সংশোধনের কথা বলছেন, তারা সাময়িক কালের জন্য কাউকে প্রভাবিত করার চেষ্টা করছেন, যা কোনোভাবে দীর্ঘস্থায়ী হবে না বলে সাংবাদিক সম্মেলনে অভিমত ব্যক্ত করেছেন নবেন্দু ভট্টাচার্য। গত 11ই জানুয়ারি থেকে রাজ্যের প্রতিটি জেলায় যে সংবিধান গৌরব দিবস পালন করা হচ্ছে, শনিবার তার সমাপ্তি অনুষ্ঠান উপলক্ষে প্রত্যেক মণ্ডলের উদ্যোগে আয়োজিত মিছিলে দলীয় কর্মকর্তা ও সমর্থক ছাড়া রাজ্যের সাধারণ মানুষেরা যোগদান করবেন বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিজেপির দলীয় প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য।
11 তারিখ থেকে সংবিধান গৌরব দিবস পালন করছি, গৌরব, এবং আজকে তার সমাপন। আমাদের রাজ্যের প্রত্যেকটি মণ্ডলে আজ বিকালে আমাদের মিছিল বের হবে। পার্টির কর্মকর্তা, আমাদের পার্টির সমর্থক ছাড়াও সাধারণ মানুষ তাতে সামিল হবেন।